মজলুমের কান্না আরশ আজিম পর্যন্ত পৌঁছে দেয়।
সবাই ছোট আমার ফ্যামিলিতে, আমি বড় এবং আমার পরিবারের সবাই ছোট।
ওরা কতটুকু অমানবিক, নির্দয়, কতটুকু হিংস্র।
হয়তোবা একদিন আমার বোন অপর্ণা উনি ওনার চাকরি ফেরত পাবেন, কিন্তু আমার বোন কি তার স্বামীকে ফেরত পাবেন?
উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর দুই হাজার ষোলো সাল পর্যন্ত তেত্রিশ বছরে ব্যাংকের সামগ্রিক ব্যবসার যে প্রসার হয়েছিল তা তুলনায় দুই হাজার ষোলো সাল থেকে তেইশ সালের মধ্যে সাত বছরে সকল ক্যাটাগরিতে প্রায় তিন গুণ ব্যবসা প্রসারিত হয়। সুতরাং এ থেকে প্রতীয়মান হয় যে আমাদের কর্মী বাহিনী সুদক্ষ ও কর্মঠ ছিল। ওরা কতটুকু অমানবিক, নির্দয়, কতটুকু হিংস্র, এটা জাতিকে বোঝার জন্য আমরা এক সপ্তাহ সময় দিয়েছি। আমরা চট্টগ্রামবাসীকে বলতে চাই, আপনাদের ছেলেদেরকে পাঁচ হাজারের কাছাকাছি ছেলেদেরকে টার্মিনেট করে করেছেন ওনারা সুপরিকল্পিতভাবে ওদের নীল নকশা বাস্তবায়ন করার জন্য একটা সংঘবদ্ধ গোষ্ঠী, এবং এবং এটা একটি মানবতা বিরোধী অপরাধ।
আমাদের ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির যে এইচআর পলিসি, যার মাধ্যমে আসলে আমরা নিয়োগগুলো হয়, ওই এইচআর পলিসি সুস্পষ্টভাবে আমরা মেনটেন করে আমাদের প্রত্যেকটা এমপ্লয়ির আমরা নিয়োগ হয়েছে এবং ওনারা একটি অ্যাসেসমেন্ট পরীক্ষার নাম দিয়ে আপনার একটি নিয়োগ পরীক্ষার একটি নাটক ওনারা মঞ্চস্থ করতে চেয়েছিলেন, কিন্তু আমাদের সকল ভাইয়েরা স্বতঃস্ফূর্তভাবে এই প্রহসনের নাটক বয়কট করেছেন এবং এরপর ক্রমাগতভাবে আমাদের উপর বিভিন্নভাবে চাপ প্রয়োগ, হুমকি ধামকি, আমাদের ব্রাঞ্চে বিভিন্ন আমাদের সহকর্মীবৃন্দের উপর আক্রমণ, এগুলো ওনারা অব্যাহত রেখেছেন এবং ওনারা আমাদেরকে অবৈধ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন। কিন্তু আমাদের চট্টগ্রামের আমাদের সচেতন নাগরিক মহল, আমাদের টার্মিনেট হওয়া ভাই এবং সকলের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ওনারা কোনোভাবেই দমাতে পারেননি। এটা ছাড়াও আসলে ওনারা আমাদেরকে এমনভাবে মানে একটি মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছেন, যেটি আসলে চিন্তা করাও অকল্পনীয়। আমাদের অনেক ভাই ওনারা নিজেদের মা বাবার জন্য ট্রিটমেন্টের জন্য ওনারা ওষুধ কিনতে পারছেন না, অনেকে অসুস্থ হয়ে গেছেন। আমাদের বোন অপর্ণা, ওনার হাজব্যান্ড ওনার এই চাকরি চলে যাওয়ার খবর শুনে স্ট্রোক করে মারা গেছেন। এখন আমি সাংবাদিকবৃন্দ ভাইদের মাধ্যমে ওনাদের প্রশ্ন করতে চাই, হয়তোবা একদিন আমার বোন অপর্ণা উনি ওনার চাকরি ফেরত পাবেন, কিন্তু আমার বোন কি তার স্বামীকে ফেরত পাবেন?
আমি আমাদের একটা লাইভ করার কারণে লাইভে আমি কোনো কথা বলি নাই, শুধু আমি লাইভের ওই অবস্থায় মানে ওই অবস্থায় ওই জায়গায় আমি উপস্থিত ছিলাম। সেই অবস্থায় আমাকে কি কারণে জানি না, আমি যতটুকু শুনছি আমাদের ম্যানেজার স্যার মনে করছে আমি সবাইকে নেতৃত্ব দিচ্ছি, এই ভয়ে এই ভয়ে আমাকে দুই ঘন্টা পরে টার্মিনেশন লেটারটা দেওয়া হয়।
আমি আমার পরিবারে বড় মেয়ে, আমরা চার বোন এক ভাই। আমি আমার পরিবারের অনেক দায়িত্ব নিয়ে এই এই জায়গায় চাকরি করতেছি। এই টাকাটা এই ইসলামী ব্যাংকের স্যালারি দিয়ে আমাদের পুরো পরিবারটা চলতো, আমার ভাই বোন এবং আমার যে বাসায় আমি ওখানে নারায়ণগঞ্জ, সেখানে যে বাসায় থাকতাম, এখানে আমার একটা ফ্যামিলি বাসা, বাসা ভাড়া এবং যাবতীয় সকল খরচ আমার ওই ব্যাংকের স্যালারি থেকে হইতো। এখন আমি আমার নতুন বোনকে কলেজে এডমিশন এবং আমার একটা ভাই আছে, সবাই ছোট আমার ফ্যামিলিতে, আমি বড় এবং আমার পরিবারের সবাই ছোট। আমি এই দায়িত্ব কিভাবে বহন করব আমি আসলে বুঝতেছি না। এই যে আপনাদের মাধ্যমে আমাদের সকল ভাই বোনের পক্ষ থেকে আকুল আবেদন, যেন আমাদের এই যে যে চাকরিটা আমরা হারাইছি, যেন আমরা আমাদের চাকরিটা পুনঃ পুনরায় চাকরি ফিরে পাই।